বন্ধুরা সবজি নিয়ে নিয়েছি, দেখো কত সবজি। সব সবজিগুলো কালকে চিচিঙ্গাগুলো বাদ দিলাম, আবার দেখছি আজকে আর একটা চিচিঙ্গাতে পোকা লেগেছে। আর না, তাহলে চিচিঙ্গাগুলোই আগে খেয়ে নিই। তবে যে চিচিঙ্গাগুলো আছে মনে হয় একটা কি দুটো ওনার, ওই ওনার, বাকি এগুলো যেগুলো একটু শুকিয়েছে সেগুলো হচ্ছে ওই কাকিমার, আগের সপ্তাহে এনেছিলাম। ঝিঙেগুলো নিয়ে নিয়েছি, ঝিঙে আলু আজকে নিরামিষ যেহেতু ঝিঙে আলুর তরকারি করব। আর হচ্ছে ঢেঁড়স পটল, কটা পটল বেছে রেখেছিলাম সে পটলটা ওরকম দেখছি। ঢেঁড়স পটল আলু সব দিয়ে একটা ভাজা করব, যেটা আমি খাবো না। আর চিচিঙ্গা ভাজা, ঝিঙের তরকারি আর লেবু, বুঝেছো? আর হচ্ছে ভাইপো আমার প্রচণ্ড আমাদের বাড়িতে আসার জন্য বায়না করছে, দেখি কালকেরে নিয়ে আসতে পারি কি না। আসলে আর কিছুই না, আমাদের ঘরে একটু ও একটু চঞ্চল ছেলে তো, এইখানে রান্না করি এই টাইমে থাকলে বুঝতেই পারো কিছু চঞ্চলতা করতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে সব নিজেকে তো ক্ষমা করা যাবে না, তাই না? আর আমরা রোজ যাচ্ছি, রোজ ও বায়না করছে পিসি তোমার বাড়ি যাব। দেখো ওদের তো দোষ না, ওরা তো আসতে চাইবেই পিসি বাড়ি, কিন্তু আমার কপাল খারাপ যে আমার নিজস্ব নেই কিছু যেখানে এনে ওকে আমি একটু রাখতে পারবো, বুঝেছো? তা সে আর কি করা যাবে, কিছু করার নেই। হচ্ছে তার মধ্যে কালকে থেকে যেন ব্যথা, তার মধ্যে অমাবস্যা, পুরো গা হাত পা ব্যথা বিষ বিষ করছে আমার, এত গা হাত পা ব্যথা করছে যে কি বলবো। সকাল থেকে মানে কিছু আজ নিরামিষ কাজ বেশি থাকে, সকাল থেকে কিছু করে উঠতে পারছি না। আর মানে থাইরয়েডের জন্য যেন সব সময় চোখটা একটু বন্ধ করে থাকতে ইচ্ছে করে, ও লঙ্কা ওখানে সব সময় মনে হয় চোখটা বন্ধ করে শুয়ে থাকে, এরকম মনে হয়, কিচ্ছু করতে ইচ্ছা করে না, না করলে নয়। তো চলো এই যে মুড়ি খাওয়ার জন্য শশা কাটছি, শশা আজকে তো পেঁয়াজ খাবো না, লঙ্কা টঙ্কা কাটবো। তো বন্ধুরা মুড়িটা খেয়ে নিই, তারপরে আসছি। শুভ দুপুর সবাইকে। এখন কটা বাজে বলো তো? এই 1টা বাজতে যায়, মানে কথাও না আমার জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, শরীরটা ভালো না বলে। তো ঘরে বসে ভিডিও করছিলাম, তো কী হলো ফোনটা এরকম আটকে গেল কেন বাবা? আটকে গেল, এই ভিডিওটা ভালোভাবে হবে তো? আটকে যাচ্ছে থেকে থেকে, দেখো বুঝতে পারছি না। তো সবজিগুলো নিয়ে বসেছি, কাটাকাটি হয়নি, ওই যে সবজিগুলো ভিজিয়ে রেখেছি, কাটাকাটি হয়নি। এই শাড়িটা পরলাম, আমার না দুটো ব্লাউজ কিনতে হবে জানো তো, এই গায়ে কাপড় দিয়ে ভিডিও করতে হয়, দুটো ভালো ভিডিও করতে গেলে দুটো ভালো জামা কাপড় লাগে, আমার দুটো ব্লাউজ কিনে আনতে হবে। শাড়ি যা আছে ঠিক আছে, দুটো ব্লাউজ কিনে আনতে হবে। গায়ে কাপড় দিয়ে রোদ্দুরে যখন ভিডিও করি না বড্ড গরম লাগে, কেন আমার ব্লাউজটা এই যে ভালো না, ঢল ঢলে কেমন যেন, এই যে নিজেরই ভালো লাগে না, বুঝেছো তো? তো এখানে দেখো বসেছি, ছেলে বলছে বিকালে মা, আজকে ওদের কম্পিউটার স্যার আজকে পড়াবে না, বৃহস্পতিবার বিকালে পড়াবে, বিকালে পড়া নেই। আর কোথায় বলছে যে মা বিকালবেলা জোর বৃষ্টি আসবে, আর এখন জোর একটা দমকা জোরে হাওয়া দিল, বাইরে সব জামা কাপড় তুলে নেওয়া হলো, দিয়ে যে ঘরে। বাবাই তোর প্যান্ট জামা শুকিয়ে সাইডে ফেলেছিস প্যান্টগুলো? বাবারগুলো শুকিয়ে গেছে?
আর নাইটিও শুকিয়ে গেছে তো? না, ভাবছি শুকিয়েছে কিনা। তো গরম আছে, তার মধ্যে আবার দেখো আকাশ পুরো মেঘলা ওয়েদার। তবে মেঘলা ওয়েদার বেশ ভালো লাগে জানো তো, মানে এরকম একটু হাওয়া দিই, মানে হালকা হালকা হাওয়া দেবে, জোরে ঝড় ফড় না হয়, আর হালকা বৃষ্টি দেবে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হবে, একটু আরামে ঘুম হবে। তো কয়েকদিন হলো আমার রাতের বেলা ঘুম আসছে না। কালকে মার কাছে ওই জন্যই গেলাম, মায়েরও কদিন ধরে রাতে ঘুম আসছিল না, সকালে ফোন করলাম তো ওরা কালকে ঘুমিয়েছে ভালো, কিন্তু আমার কদিন ধরে ঘুম আসছে না জানো, বুঝতে পারছো? তো চলো চালটা ধুয়ে আসি। ছেলে বলছে মাকে চালটা ধুয়ে আসো, বৃষ্টি এসে গেলে ভিজে যাবে তুমি, কালকে অনেক ভিজেছি, বুঝেছো তো। চলো। এ দেখো দেখতে পাচ্ছ যে তেলের প্যাকেটটা কেটে নিচ্ছি, কেন তেলের কৌটোটা খালি হয়েছিল, কালকেই হয়েছিল, কালকেই কাটার দরকার ছিল, কাটিনি, ভেবেছিলাম কৌটোটাকে ধোবো। আর এখানে সামনে যেহেতু রান্না করি না, সেহেতু বড্ড বেশি তেল কাজটা নষ্ট হয়ে যায়, কিন্তু কি করব, কিছু করার নেই, আমার আজকে মনে নেই সব থেকে বড় কথা। তার মধ্যে হচ্ছে অফুরন্ত বৃষ্টি, সেই জন্য আরও কাজকর্ম সব ঢিলা, কেন আর বৃষ্টিতে ভিজতে পারছি না। তার কারণ কি বলো, কালকে ভিজেছি আবার আজকে ভিজেছি, এমনিতে আমার শরীর ভালো না, তারপর আবার শরীরটা খারাপ হয়ে যাবে। আর ওই জন্য দেখো দুদিকে দুটো গ্যাসে রান্না বসিয়েছি, আর রান্না করতে করতে আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তার কারণ কটা শর্ট ভিডিও করেছি, আর শর্ট ভিডিও করতে গেলে যেন বুঝতেই পারো অনেকটা সময় লাগে। আর শর্ট ভিডিও আমি এক টেকেই করি, দু টেক লাগাই না আর কি, মানে যদি দু তিন টেক লাগাই তাহলে তো আরও কত যে সময় লাগবে তার কোনো ঠিক নেই, সেই জন্য এক টেকেই করি। আর এখানে দেখতে পাচ্ছ ভাজা বসিয়ে দিচ্ছি, একে একে কাটছি আর বসাচ্ছি। এখানে হচ্ছে ঢ্যাঁড়স, পটল, আলু সব দিয়ে একটা ভাজা করব বড় করে, কেন আজকে সব নিরামিষের দিন, সব মানে ভাজাভাজি এইসব দিয়েই খেতে হবে। কারণ নিরামিষের দিন বুঝতেই পারো, সেখানে হচ্ছে তরকারি কী তরকারি করবো, মশলা বেটে পটলের তরকারি ছেলে খেতে চায় না, আর আমার পটলের আমার ঢ্যাঁড়সের তরকারি আমার বারণ, সেই কারণে কিন্তু অসুবিধা। এই আমার রোগটা হয় যে এটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না, তো খাই না। আবার ডাক্তার বলেছে যে সব কিছু বারণ বাদ দিলে তো কী খাবেন বলুন, তো সেই জন্য খাইও, কিছুটাও খাই আবার কিছুটা খাই না। কিন্তু এতটা শরীর খারাপ, আর থাইরয়েড হলে বুঝতেই পারো কত রকমের সমস্যা কিন্তু দেখা দেয়, অনেক সমস্যা মানে অনেক সমস্যা দেখা দিচ্ছে, মানে শরীরে ক্লান্তি, দুর্বলতা, মাথা ব্যথা, মানে গা হাত পা ব্যথা, পা হাত পা ব্যথা, আরও অন্য অন্য সমস্যা আরও কিছু দেখা দিচ্ছে জানো তো, যেগুলো বলার কথা না। তো সেই জন্যে অনেক কিছু খাই না, বাদ দিয়েছি। তো দেখা যাক কী খাই। বন্ধুরা সবজি কাটতে বসেছি, সবজি কাটছি, দেখো চিচিঙ্গাটাও এতটা কেটেছি, আর এই মোটা চিচিঙ্গাটা রেখে দিলাম, বুঝেছো, এটা কাটবো না কেন অনেকটা হয়ে যাবে। আর এখানে তো পটল আর বেগুন এই যে কেটেছি একটু আমার জন্যে, কেন এখানে ঢেঁড়স পটল আলু একসাথে দিয়েছি ভাজা করার জন্য, ওটা আমি খাবো না, বুঝেছো। আর এই ঝিঙাগুলো হচ্ছে অল্প রয়েছে ঝিঙাটা, সেই কারণে এই তরকারি করবো, একটু আলু দিয়ে ঝিঙাটার তরকারি করবো, বুঝতে পেরেছো। দুটো ঝিঙা রাখলাম ঝিঙা বাটা করার জন্য, আর এই ঝিঙাটা তোমার তরকারি করব। একটু তরকারি না করলে রুটি এখন আমও নেই কলাও নেই কিছুই নেই, তো খেতে অসুবিধা হবে, সেই কারণে ঝিঙে আলু তরকারি করে রাখে, ভাজা টাজা যা থাকবে সেই দিয়ে খাওয়া হয়ে যাবে। লেবু হচ্ছে তোমার কি বলে, লেবু আছে, একটু লেবু দিয়ে খাবো। আর কি জানি কেন দেখো, তখন কখন সবজি কাটতে বসেছি, আবার গিয়ে শুয়ে পড়েছি। 15-20 মিনিট শুয়ে উঠে আবার এসে তরকারি কাটতে বসেছি। শরীরটাতে আজকাল কি করছে বুঝতে পারছি না, বুঝেছো? যে শরীরটা আজকাল ভীষণ খারাপ লাগছে, কাজ করে উঠতে পারছি না, একদম কাজ করতে পারছি না, এতটাই মানে চোখ কি করছে, শরীরটা দুর্বল না ক্লান্তি না কি হচ্ছে ভগবান জানে। মাকে ফোন করেছিলাম বাড়ি এসছে কিনা, যেহেতু বৃষ্টি পড়ছিল, তো মা বললো এখনো তুই রান্না বসাসনি, 1:45 বাজে, খাবি কখন? না যখন খাবো তখন খাবো, যদি শরীরটা না দেয়, করতেই যদি না পারি, কিসে কি হবে বলো তো? আমি কি চাইছি না যে আমি রান্নাটা তাড়াতাড়ি সারি, করতেই তো পারছি না, কি করবো বলো? বন্ধুরা এই যে ঢেঁড়স পটল আর এইটা বেশি করে ভাজলাম, তো ঝিঙে কাটতে নিলাম, দেখেছি তোমাদের, দাঁড়াও, ঢেঁড়স আছে, পটল আছে, এখানে আলু আছে, বুঝেছো? এখনও এইসব রান্নাগুলো সব বাকি আছে। দেখো ঝিঙেগুলো কাটতে নিচ্ছি, উপরে ভালো, এই যে যেখানে কাটেছি এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই দেখো এখানটা ভালো দিয়ে তারপরে শেষের দিকে এই যে এরকম অবস্থা। কি বলবো বলো, বেশি ঝিঙে বেরোয়নি, অল্প বেরোয়ছে। তো বন্ধুরা দেখো জানা সবজি বেরিয়েছে, তার বেশি দেখো খোসা বেরিয়েছে, চিচিঙ্গা গোটাটা বেরিয়েছে, আলু বেরিয়েছে, সব এক গাদাতে খোসা বেরিয়েছে। দেখতে পাচ্ছ কত বেরিয়েছে এখানটা, কি বলবো, মানে জানা সবজি তার চার গুণ হচ্ছে খোসা। দেখো একটা ভালো ঝিঙে চলে যাচ্ছিল এর ভিতর, এখন তোমাদের ক্যামেরা ধরতে এসে দেখতে পেলাম, বুঝতে পেরেছো? আজ ময়লার দাদা গাড়ি আসেনি, একদিন আসলে আর একদিন আর আসে না। পয়সা নামার বেলা ঠিক পয়সা নিতে চলে আসে। এই মাসে আসুক পয়সা নিতে। চিচিঙ্গা ভাজা হচ্ছে, চিচিঙ্গা ভাজায় লঙ্কা দিইনি আর নুন দিলাম, জানো তো, মানে চিচিঙ্গা ভাজাটা নরম হচ্ছে না, তো বুঝতে পারিনি যে কেন হচ্ছে না, তার মনে পড়লো নুন দিইনি, সেদিনের মতো অবস্থা হয়েছে। আর চিচিঙ্গা কাটলে হাতগুলো কি বাজে অবস্থা হয় দেখো, একটা জিনিস তোমাদের দেখাই, সকালেই ভেবেছিলাম দেখাবো, ওই জন্য আর ফেলা হয়নি। দেখো ছেলে এখন বললো নিচে থাকে ওইখানে, ওইখানে ছিল আমগুলো, ওখানে তখন ওরা মানে কামড়ে খাচ্ছিল, বুঝেছো? দেখো ময়লার দাদা আসেনি, তখন ওরা কামড়ে মানে দুদিন ধরে খাচ্ছে, তারপরে উপরে তুলে দিলাম, উপরে তুলে সে একই অবস্থা, বুঝতে পেরেছো? সেইখানেও খাচ্ছে। তো ইঁদুরের জ্বালায় বলো, ইঁদুরের জ্বালায়, ছুঁচোর জ্বালায়, কোথাও কিছু রাখলে আরশোলার জ্বালায়, টিকটিকি তুকে দিচ্ছে, তো রাখবো কোথায়? পেটে ভরে, সব জিনিস পেটে ভরে রাখার মতো বলো। চিচিঙ্গা ভাজাটা হচ্ছে, আর নুন দেওয়ার কথাতে একটা কথা মনে পড়লো। আমি একবারই রান্না করতাম, মারোয়ারি বাড়িতে রান্নার কাজ করতাম, তখন অনেক ছোট, বুঝেছো, তারা আমার হাতে রান্না ভালোবাসতো। তো এখন মনে পড়ে তারা খুব ভালোবাসতো, বলতো শিবানী তোর হাতে রান্না, আমাকে মনা বলতো, মনা তোর হাতে রান্না খুব ভালো। তো সেই বাড়ির যে দিদা এসেছিলো সেই সময় আমরা দিদা বলতাম, সে দিদা শিখিয়েছিল যে তরকারিতে নুন, আমার না ভীষণ না প্রশ্ন করার কৌতূহল, তা তরকারিতে তিনবার নুন দিবি দেখবি নুন বেশি হবে না। তো আমি বললাম যে তরকারিতে লাগবে এতটা নুন, আর আমি যদি এতটা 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 করে তিনবার দিয়ে দিই তাহলে তো নুন বেশি হবেই। বলছে সেটা বলিনি, একটা আন্দাজে যে দিবি সেটাতেই তিনবার দিবি, তাহলে দেখবি নুন বেশি হবে না। তাহলে চলো এটাও একটা শিক্ষা যে আন্দাজ করে তিনবার নুন দিলে নুন বেশি হয় না। তা আমার আবার ওই যে বললাম কৌতূহল, তো তখন উনি হাসতে লাগলো, বলে তোরও মাথায় আজব আজব প্রশ্ন আসে, এরকম অনেক আজব আজব প্রশ্ন কিন্তু আমার মাথায় আসে, জানো তো। তো চলো পরে কথা বলি।
हम लोगों की नजरों से बच के निकल गए।
রান্না বান্না শেষ হয়েছে, দিয়ে ভিডিওর কিছু টাইটেল ফাইটেল লেখা বাকি ছিল, দিয়ে দিলাম আর কি, বুঝেছো। দিয়ে নিয়ে এই শশা কাটতে এসেছি। শশা আমাদের বাড়িতে আনা হয়, ছেলে মুড়ি খায় তখন কাটা হয়, কিন্তু তারপরে আর কাটা হয় না, কাটা হয় না। তার কারণ হচ্ছে মানে দুপুরে ভাতের সময়, এখন আজকাল আমার আর সময়ও হয় না, মনেও থাকে না, শরীরেও দেয় না, ওই করে শশাগুলো সব শুকিয়ে যায়। তাদের নিরামিষ ছিল, ভেবেছিলাম একটু পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজলে ওরা তাও ভালো খেত। তো বিশ্বাস করো আমার এখন আর একদম শরীরে দেয় না। রান্না করতে যে মেয়ে এত ভালোবাসে তার আজকাল রান্না মানে কিছু করতেই ভালো লাগে না, রান্না করতে হয় তাই করি, বুঝেছো। আর সকালবেলা থেকে এখন তো মাঝে মাঝে সমস্ত জায়গায় টিভি খুললেই প্রথমে চ্যানেলে করোনা আসছে, মোবাইল খুললেও প্রথমে সে করোনাই আসছে, সব জায়গায় করোনা আসছে। কেউ বলছে লকডাউন হবে, কেউ বলছে না না আর আগের মতন হবে না। তো উপরওয়ালাই জানে কি হবে, ভগবান জানে, ভগবান ছাড়া কিছু নেই। হ্যাঁ, অনেকে বলবে যে লকডাউন হলে তোমাদের ভালো, তোমরা ভাইরাল হয়ে যাবে, তো সেটা কথা না। তার কারণ হচ্ছে এখন আর ভাইরাল হওয়ার মতো কিছু নেই। যখন প্রথমবার লকডাউন হয়েছিল তখন কিছু সংখ্যক মানুষের হাতেই টাচ ফোন মানে স্মার্টফোন ছিল, আর তারা কিছু মানুষই ভিডিও করতো। এখন প্রতি ঘরে ঘরে মানুষ ভিডিও করে। তো এখন ভাইরাল হওয়ার কথা ভেবে কোনো লাভ নেই। একটা ভাইরাল হওয়ার কথা ভেবে অনেকেই বলে যে আবার লকডাউন হলে ভাইরাল হয়ে যাবে, মানুষের মুখের কথা তো। তো ভাইরাল হবো বলে একটা রোগকে বলবো যে সেই রোগ চলে আসুক, বলো? আমি দু পয়সা ইনকাম করবো কি করবো না সেটা পরের কথা, কিন্তু তার জন্য বলবো যে একটা রোগ চলে আসুক, এটা একটা কথার কথা। মানুষের মানে মেন্টালিটি, মানুষের মানে কি মেন্টালিটি আমি বুঝি না। সেই যে করোনা লকডাউন আর মানে সেই সময় যে মানুষ একটা আতঙ্কে ছিল, সে পয়সা ইনকাম করার থেকে বেশি আতঙ্কে ছিল। পয়সা ইনকাম করাটা বড় কথা না, কিন্তু সেই যে আতঙ্কটা, সেটা সব থেকে বড় কথা। আমাদের সেই এখন কি আর আতঙ্ক নেই? যতই ভ্যাকসিন পাই, ওষুধ পাই, যাই পাই না কেন, মানুষের একটা আতঙ্ক তৈরি হয় তো, ভয় তৈরি হয় তো। তো মানুষের প্রত্যেক কারোর মাথা মানে কারোর চিন্তাধারার উপর কারোর হাত নেই। তো তার যে বলছে কথাটা সে না আমি বলবো না, তার চিন্তাধারার কাছে তার মানে তার চিন্তাধারা তার সম্পূর্ণ, তার চিন্তাধারা তো আর আমার হতে পারে না, তাই না? সেই জন্যে মানে সকালেই আমি বলছিল আর কি, শুনেই আমি মানে কি বলবো, কিছু বলার নেই। আমার বর তো কালকেই বলছিল যে এক মানে ভুঁড়িটা আমার বরের ছিল না, ওই লকডাউনের সময় হয়েছে। বলছে এক লকডাউনে ভুঁড়ি হয়েছে আর এক লকডাউনে শুকিয়ে যাব। বললাম ওই লকডাউনের সময় তখন জমির চিন্তা ছিল, জমিটা রেজিস্ট্রি হওয়ার চিন্তা ছিল, আর এখন হচ্ছে নুন ফ্যান যা জুটবে খেয়ে দিন কাটলেই হলো। আমাদের মতো মানুষদের যদি বারবার যদি লকডাউন হয় তাহলে তারা কোথায় যাবে বলো? দিন আনা দিন খাওয়া মানুষরা অনেক কিছু তো জমিয়ে রাখে না, তাই না? তাদের তো ভাবতে হয়। তোমাদের কালকেও বলেছিলাম, আমাকে আগের লকডাউনে একজন বলেছিল যে কি ইনকাম করেছো যে 3 মাস ঘরে বসে খেতে পারবে না। অথচ মানে কথাটা বলতে যতটা সোজা না, যারা দিন আনে দিন খায় তাদের জীবনে যখন ঘটে তারাই একমাত্র জানে, বুঝেছো তো? সে হচ্ছে ব্যাপার। তো কতদিন চলে গেছে, তখন হয়তো নুন ফ্যান খেয়ে সবাই বাজারে দেখছি তখন বেশি বেশি করে লোকে মুংড়ি মাংস খাচ্ছে, মানে বাজার তো যায়নি, লোকে নিয়ে যাচ্ছে তাই মাছ খাচ্ছে মাংস খাচ্ছে, কিন্তু আমরা তখন যেমন হয়েছে তেমন খেয়েছি। সেই দিনও পার করে গেছে, আর আজকের আগামী দিনও হয়তো পার করে যাবে, দিন কারো থেকে থাকে না, বুঝেছো? তো সে হচ্ছে ব্যাপার। সময় বলে না কারোর জন্য থেমে থাকে না, সেইরকম, বুঝেছো? তো চলো শশা কাটা হলো, ভাতটা বাড়ি, আর কি কি রান্না করেছি এক নজর তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। ওই ক্যামেরাটা বন্ধ করো তো। বলো, বৃষ্টি পড়লে আমরা বাইরে যেয়ে শোবো, বৃষ্টি পড়লে কোথায় যাবো? আমার বর হচ্ছে রাতে যখন শোই, সারাদিন খাটাখাটনির পর না হাত পা ছেড়ে শুতে যায়। আমাদের চৌকিটা ছোট, মানে 5 ফুট বাই 4 ফুট, এটা 4, ওটা 5 ফুট। এবার আমরা 5 ফুটের থেকে লম্বা, সেখানে আমাদের পাও বেরিয়ে যায়, আর এখানে 4 ফুট, এক একজন তো 1.5 ফুট 2 ফুট করে হবো, ছেলে নয় রোগা।
না। হ্যাঁ।
এবার সেখানে তো 4 ফুটের বেশি, সেখানে গিয়ে বর শোয় একদম ধসতে, মানে গা হাত পা ব্যথা করে ধসতে ধসতে ওখানে চলে যায়। ছেলে বলছে ওর বাবাকে,
একটু একটু ও একটু একটু ক্যামেরা দিকে তাকান।
ছেলে ওর বাবাকে বলছে, বাবা আমরা কোথায় শোবো বলো, আমরা কি বাইরে শোবো? তাই আমি বলছি বাইরে শোবো, যে বৃষ্টি পড়লে তখন কোথায় যাবো? বলছে তিরপল খাটিয়ে নেবো। এই হচ্ছে ব্যাপার, কবে যে দিন কি হবে ভগবান জানে। তো চলো কি রান্না করেছি দেখে নাও এক ঝলক। সাদা ভাত করেছি এখানে, আর এখানে ঝিঙে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি মশলা ছাড়া, আর এখানে হয়েছে পটল আর বেগুন ভাজা। চিচিঙ্গা ভাজাটা কালো হয়েছে কেন, বেগুন ভাজার তেলে চিচিঙ্গা দিয়েছি তার জন্যে। আর এখানে পটল, ঢেঁড়স, আলু সব মিক্স একটা ভাজা, তার সাথে একটু লেবু কেটেছিলাম, ছেলে অল্প একটু ঝিঙের তরকারি দিয়ে খাবে। আর এই যে হচ্ছে শসা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো ছেলে বলছে মা খাইয়ে দাও। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। শুয়েছিলাম, তারপরে উঠে পড়েছি, অনেকক্ষণ উঠে পড়েছি। আর এই দেখো আজকের অনেক দিন পর, আজকের অনেক দিন ধরে তো ফোকটিয়া চা খেলাম বাপের বাড়ি, আজ বাপের বাড়ি যাবো না। বর এই যে চা করে চাই, বলে একটু মুড়ি দাও, চায়ের মধ্যে মুড়ি দিল। বেশ, আমার চায় মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, শুকনো মুড়ি খেতে পারি না তো তাই জন্যে। আর এই যে বর যাবে এখন হচ্ছে স্টেশন, বরের জুতো নষ্ট হয়েছে, মানে একটা না একটা খরচা কিছু না কিছু লেগেই আছে, বুঝেছো, মানে বলার কথা না। বর যাবে স্টেশন। চাটা তিতা হয়েছে না আজকে একটু? হ্যাঁ, বর অনেকদিন চা করে না তো ভুলে যাচ্ছে চা করা, একটু তিতা করে ফেলেছে। হ্যাঁ, 1 ঘন্টা দিয়ে চা ফুটাবে, কি পায় কে জানে চা ফুটিয়ে। লিকার চা ফুটাতেই হয় না, তেজ চা পাতা দিয়ে নামিয়ে নিতে হয়। অনেকদিন তো খেলাম মায়ের চা, আজ ঘরের চা খাচ্ছি অনেকদিন পর। মশাই চলে এসছে স্টেশন থেকে, আর গেছিল সেই সন্ধ্যাবেলা, আর এসে যে ছেলেটা আমাদের ওই হাতে শেকড় পরি, যে ছেলেটা শেকড় দেয় আর কি, সেই ছেলেটার দোকানে আজকে প্রচুর ভিড় ছিল। আর আমার বরমশাইকে ভীষণ ভালোবাসে, মেন হচ্ছে আমার বরমশাইকে ছেলেটা ভীষণ ভালোবাসে, গেলেই দাদা বস দাদা বস। আসলে সে চলে যাচ্ছিল, মানে বেপথে চলে যাচ্ছিল, তার জীবনটাই শেষ করে দেওয়ার কথা ভাবছিল, তোমাদের আগেও বলেছি। সেখানে আমাদের বুদ্ধি, মানে আমরা তাকে বোঝাতে বলাতে সে আবার নিজের জীবনের ছন্দে ফিরে এসেছে। বাবা মার একটাই ছেলে, কিছু করলো মানে আমি কখনোই কোনোদিনও চাই না, মানে আমার সাথে যে আমার জমি নিয়ে যে ছেলেটা এরকম করেছে, তাকেও আমি বলেছি, সেও বাবা মার একটা ছেলে, আরও বোন আছে আর কি। কোনোদিন কোনো মায়ের কোল খালি হোক এই আমি কখনো কোনোদিন চাইনি। তাকেও বলেছি তুই কাজ কর, করে আমাকে টাকা দিতে। একেও তাই, যে তুই যেন কখনো ভুল পথে যাবি না, আমাদের দেখে শেখ, আমরা তো নিজেরাই কত মানে কষ্ট করে আছি বল, তুই তো জানিস আমাদের সব ঘটনা, এই এলাকায় পুরো সবাই জানে। তাহলে সেই অনেক কিছু বলাতে বোঝাতে আজ বুঝে গেছে। বর নিয়ে এসছে আজকে চপ্পল, জুতো নিয়ে এসছে, 150 টাকা দাম। অজন্তা গো, দাদুর দোকান, হ্যাঁ, দাদুর দোকান, দাদু খুলেছিল? দাদুর দোকানে জুতো হলেই ভালো হয়, অন্য দোকানে জুতো হলে অতটা ভালো হয় না। নামে অজন্তা থাকে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়, তাই না? মনে আছে একবার এনেছিলাম, ডুপ্লিকেটও থাকে তো, তখন এই বাস্কে ভরে দিয়ে দেয়, তাই না শোনা? মানে নাম থাকে অজন্তা, কিন্তু তার মধ্যে ডুপ্লিকেট থাকে। কিন্তু দাদুর দোকানে একটা বয়স্ক কাকু আছে, ভালো জুতো দেয় আর কি, বুঝেছো? তো চলো রুটি করতে বসেছি, ছেলের খিদে পেয়ে গেছে, কেন আজকে খাবার বলতে মুড়ি, ছেলে খাবে না, আর ভাল লাগে না, ও দিনের বেলায় ঠিক আছে মুড়ি, রাতে ভাল লাগে না। তো বললাম দুটো ভাত খা, বলছে না, বললো তাহলে রুটি করে দাও, যখন 10টা বাজে খেয়ে নেবো। তাই জন্য বসে পড়েছি রুটি করতে। রুটি করবো, আটা মাখবো, তারপর অন্য কোনো কাজ। তো চলো সাথে থাকো। দেখো, দেখতে পাচ্ছ রাতের বেলা খাবার দাবার দিয়েছি, আর কি দিয়েছি বলো, ওই দুপুরে ঝিঙের তরকারি আর এবার চিচিঙ্গা ভাজা। ঢেঁড়স আলুটা একটু ভেজে রেখে দেবো, তার কারণ কালকে বাড়িতে অতিথি আসবে, কতটা কি রান্না করতে পারবো জানি না। কেন বলো তো, ভীষণ চঞ্চল ওই জন্যে, তো সেই কারণে ঢেঁড়স আলু ভাজাটা ভেজে রেখে দিলাম, কালকে চলো হবে সেই জন্যে। আর এখানে দেখো এই যে বরকে পটল ভাজা তরকারি সব দিয়েছি, আমি জল দিয়ে খাবার এই যে দেখাচ্ছি, সোমা দিদিভাই যে বাটারটা দিয়ে পাঠিয়েছিল, ছেলেকে রুটিতে রোজই মাখিয়ে দিই, আমার বর খায় না। ভাত নিয়ে বসেছি, রুটি খেয়েছি, আর এই যে কটা ছিল সবই ভাত নিয়েছি। আর আজকে ওই যে লেবু দিয়ে লঙ্কা দিয়ে জল দিয়ে, আর কিছু নেবো না, আর ভাজা টাজা তরকারি ফারকারি কিচ্ছু না।
কি দিয়ে খাচ্ছ তুমি?
এ দেখো এইটুকুনি ভাজা নিয়েছি, আর এই একটা বেগুন ভাজা একটা পটল ভাজা আছে, আর কিছুই না, আর কিছু নেবো না, আর কিছু ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, শরীর ভালো লাগ না লাগ।
সত্যি কথা বলো, তোমার দেখে মনে হয় যে আমাদের ঘরে মনে হয় কিছু রান্না বান্না হয় না, মানে কতটাই মানে।
আমাকে দেখে মনে হয় গরিব মানুষ, ভিখারি মানুষ, সবাই বলে দেখিস না আমরা পেঁচে চিনতে খাই, লোকের কাছে হাত পাতে কি করব, ওই করে আমার দিন যায়।
হ্যাঁ, লোকে তাই ভাববে যদি প্রথম দিন হয়তো এক কত আমরা যে কি খাই দেখলো না আজকে দুপুরবেলা বা রাত্রিবেলা, ডাইরেক্ট তোমার খাবারটা কি দেখলো, লোকে তাই ভাববে যে এদের ঘরে মানে খুব গরিব, মানে কিছু খাইতে মাইতে পারে না মনে হয়।
হ্যাঁ তা ভালো তো, কি হয়েছে, খাইতে পারি না তো কি হয়েছে, গরিবই তো, গরিবদের আবার বলতে লজ্জা, তাই তো সোনা? ঠিক তো, গরিব মানুষের আবার বলতে লজ্জা, খেতে পারি না তো সত্যিই পারি না। তো চলো আজকের মতো বিদায় জানাই, ভাত মাত খেয়ে শুই, কালকে আবার বাড়িতে বড় কুটুম আসবে, অতিথি আসবে, আবার তার পিছনে সময় দিতে হবে। তো চলো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আবার আসবো, দেখা হবে।